যারা সাধারণ জনগণ নির্বিঘ্নে গরু কিনতে পারেন। আইনশৃঙ্খলা রক্ষার আমরা তিন স্তরের ব্যবস্থা গ্রহণ করেছি। আমাদের অভিযান অব্যাহত থাকবে, চলমান থাকবে। আমরা আপনাদের জানাতে চাই, সামনে ঈদুল আজহা উপলক্ষ কেন্দ্র করে আমরা ইতিমধ্যে বিভিন্ন জায়গায় দালাল, ছিনতাইকারী, পকেটমার এদের বিরুদ্ধে অভিযান চালু করেছি। সকল গরুর হাটে আমাদের জাল টাকা গণনার যে মেশিন থাকবে, আমাদের কন্ট্রোল রুম থাকবে এবং যেন বিভিন্ন কোরবানি প্রদানকারী যারা সাধারণ জনগণ নির্বিঘ্নে গরু কিনতে পারেন সে ব্যবস্থার জন্য আমরা আইনশৃঙ্খলা রক্ষার আমরা তিন স্তরের ব্যবস্থা গ্রহণ করেছি। আপনারা জানেন, আমরা হঠাৎ হঠাৎ করে বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়কে আমরা যান চলাচল চেকপোস্ট আমরা চালু করেছি এবং এই চেকপোস্টে বিশেষ করে যারা ছিনতাইকারী, মোটরসাইকেল সিএনজিতে যারা ব্যবহার করে, যারা যাতায়াত করে, তাদের তল্লাশির মাধ্যমে আমরা সামুরাই, চাকু, ড্যাগার যেন ছিনতাইয়ের উপকরণ আমরা জব্দ করেছি এবং এ যাবৎ আমরা 500-র অধিক ছিনতাইকারীকে আইনের আওতায় নিয়ে আসছি। আমরা চাই এই মহানগর, Dhaka মহানগরবাসী নির্বিঘ্নে ঈদ উদযাপন করবে এবং এর জন্য যা যা করণীয় আমরা তা করব এবং করার জন্য আমরা বদ্ধপরিকর। শুধু দালাল চক্র ধরা নয়, বাংলাদেশের যে কোনো ধরনের অপরাধ, যারা ছিনতাইকারী, মার্ডার, হত্যা, ড্রাগ, সকল ধরনের অপরাধ নির্মূলে বাংলাদেশ সেনাবাহিনীর সাথে RAB, পুলিশ, বাংলাদেশ সেনাবাহিনী সবসময় যৌথ অভিযান পরিচালনা করবে এবং আমরা এটা অব্যাহত রাখবো। আপনারা জানেন, মোহাম্মদপুরের জেনেভা ক্যাম্প একটি বিস্ফোরা। আমরা এই জেনেভা ক্যাম্পে বাংলাদেশ সেনাবাহিনী, RAB, পুলিশের ত্রিমুখী যৌথ অভিযানে আমরা জেনেভা ক্যাম্পের মাদক সন্ত্রাস দূর করেছি। জেনেভা ক্যাম্পের শীর্ষ সন্ত্রাসীদের আমরা আইনের আওতায় নিয়ে আসছি। আমাদের অভিযান অব্যাহত থাকবে, চলমান থাকবে।